ভরসা। আমি জানি তুমি কখনোই এই কাজ করবে না, ঠিক আছে? তোমার তো নাম্বারও নাই আমার কাছে, আছে? নাম্বারও তো নাই। তাইলে তোমার বাপের মাথা আমার গায়ে হয়েছে, তোমার বাপের মাথা।
গাড়ি জামাই জামাই বাইরে জামাই বাইরে
হ্যাঁ, আপনার গায়ে কালো কি? আপনার আপনার বাপের মাথা জামাই বেরিয়েছে। প্রশ্ন আর খুঁজে পায় না, করতে কি প্রশ্ন করবো নিজেই জানা, পাগল।
এত পিছনে দেখলো কেন?
কেন জানে বেড়া বেড়ার মানে স্বপ্নে স্বপ্নে দেখছে।
আমরা এত দেখা দেখি তবু তবু খুঁজা পাই না কই গারে কি গারে কি না কপালে কি না। আচ্ছা তাই করো, হ্যাঁ? একটু বাসায় যাই, গাড়ি গাড়ি বসে রয়েছি, বাসায় যাই একটু বাড়িতে কল দিতে,
আচ্ছা আইসো, আমি বোর্ডে আছি কিন্তু, হ্যাঁ আইসো কিন্তু,
বাড়িতে কল দিতে। ঠিক নাই।
ঠিক মেকে আমি জানি না, আসবা তুমি। এই যে লাইভ থেকে বেরো, এই তুমি পাঁচটা বাজে ছয়টা বাজে নাটক করো কেন?
আচ্ছা আসি না আসি পরে আসলে। কি
তুমি পাঁচটা বাজে ছয়টা বাজে হয়
কই
তুমি সকালবেলা বাংলাদেশ টাইম।
বাংলাদেশ টাইম পাঁচটা ছয়টা বাজে, জীবনেও তো আমি ঢুকছি না।
এ দুই দুই দিন না তিন দিন তুমি আমার লগে ছয়টা পর্যন্ত আমি ছিলাম বাংলাদেশ টাইম, তিন দিনই ছিলাম।
ওই যে রাত্রে রাত্রে ঘুম যদি ঘুম না আসলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এনে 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 বাজে কয়টা? এনে দুইটা বাজে তো তোমার পাঁচটা বাজে না?
হ্যাঁ
এনে যদি দুইটা বাজে তাহলে তো পাঁচটা বাজে, পাঁচটা বাজে ঠিক আছে।
সেটা বলছি, বাংলাদেশ টাইমের কথা আমি বলছি, তোমার টাইম বলিনি, আমার টাইম বলছি।
হ্যাঁ মাঝে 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 ঘুম না আসলে, হ্যাঁ মাঝে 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 ঘুম না আসলে একটু ওভার করি আর কি, ওভারই করি আর কি।
হুম রাইট।
বাকি করে দেখলে পরে ঘুম আসে, বুঝছো না?
পাখিরা তোমার ভালোবাসে, তাই তুমি পাখিকে একটু দেখতে এসো মাঝে মধ্যে।
হুম, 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 ভালোই বাসি, ভালোবাসি আর কি।
তুমি নাই নাইলেও কি আমি তোমার সম্মান করতাম না? তোমার একদিন বলছি না তুমি আমার সেন্ডিং করো না, তারপর দেখো রোজা তোমাকে অসম্মান করে কিনা। আমি যাদেরকে সম্মান করি, শোনো
অবশ্যই না, ওইটা ওইটা না।
তোমার আমি একটা বারই বলছি যে তোমার পিকে তাই, পরে কিন্তু কার কোনো কমেন্ট করিনি, কারণ তুমি গতকালকে বলছো যে আমার স্যালারি আসে না, এই কারণে হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর না যে তুমি আসবা, ঠিক আছে?
হুম ঠিক আছে,
শিওর না,
আমি তো পিকেতে আসতে তো রাজি না, পিকেতে আসতে রাজি না।
সেটা তো তুমি কালকেই কইছো আমার।
আজকে যদি দেখছিলাম, যদি আজকে আজকে দেখছিলাম যদি তোমার পিতে বেশি থাকতো, ঠিক আছে, তাহলে কিন্তু আমি এখন পিকেতে মারলাম না হয়তো।
কেন জানি খারাপ লাগে পিকেতে একজন দুইজন একসাথে বসে একজন হারানো, একজনে জেতানো, একজন হাসে, একজন মন খারাপ, এটা আমার কেন কেমন জানি এটা মাইন্ডে লাগে,
জীবনে কত হারছি আমি, আমার পাশে কেউ ছিল না। তুমি জানো এই এজেন্সিতে আসার পর তো আমি টার্গেট করতে পারি, কিন্তু আগের এজেন্সিতে আমি টার্গেট করতেই পারিনি।
মাইন্ডে মাইন্ডে লাগে আমার।
বুঝছো?
আমি যদি যে ও এমনি দৌড়াই দৌড়াই যাই, কেউ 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 পড়ে যাই, দেখি দুইজন বসে রয়েছে, এই দশটা দশটা একশো মাইরা সমান সমান বাস আবার সেটা যাই, বা বিশটা বিশটা দুশো দুশো মাইরা যাই মারি সমান সমান বাস
বুঝতে পারছি।
চলে যায়। পিকে আমারও বিরাট ই লাগে,
আজকে আমি তো বললামই তোমার যে আমার জিরোটা ভাঙার মতন এখানে কেউ ছিল না।
আনইজি লাগে বহুত।
যখন ওর পাশে পড়তেছে আমি তো অবাক, আমার পাশে নাই কেউ। তো দুলাভাইও কয়, দুলাভাইয়ের সাথে আমার পরিচয় কালকে, খালি মানে কথাও হয় না, জাস্ট এখানে কথা করছে। পরে দুলাভাই, আমি তো দুলাভাই আমার পিকে আছে একটু আসেন না, কয় এই আমার তো শালিক বেতন টেতন পাই নাই। তারপরে গিয়া ওই যে তরিকুল ভাইয়ের নাম্বার দিছি, পরে তখন আমি একটা ইনবক্স করলাম, কই দুলাভাই আজকে সত্যি আমার কেউ নাই, একটু আসেন না। পরে দুলাভাই আচ্ছা দেখি, ঠিক আছে। তারপর শিওর না, তারপরে সবার মুখ দেখে দেখি আমার পরিচিত মুখ কেউই নাই বলে, কেউ নাই। পরে দেখি প্রথম ইটা ভাঙছে দুলাভাই, আচ্ছা প্রথম ইটা ভাঙছে উনি জিরো স্টারটা ভাঙছে। হ্যাঁ
আমি আসছিলাম আমি আসছি আমি আসছিলাম যদি ইয়া থাকতো, এম প্লাস বাই থাকতো, মারতো, বা ওই তোমারটা বেশি থাকতো, তাহলে আর মারলাম নাইলে রাত্রে আসতাম আমি পরে, ঠিক আছে, পরে এসে হয়তো।
এম প্লাস এম প্লাস তো মারবো না, পরে রিচার্জ নিতে মানে ওনার সময় নেই। আজকে যে গেরি খেলবো, খেলার মতো না কোনো অপশন নাই। গতকালকে চেষ্টা করছিল যদি নিতে পারি কালকে পিকেতে মারবো, তারপর তো এদিকে আমার মাইরা দিছে, দিছে না।
থাকে, ওরা সুন্দর লাগে, ওরা ইনোসেন্ট ডল ডল টাইপের চেহারা।
কিন্তু সবচেয়ে দেখতে কিন্তু ভালো পাঞ্চ হয়।
এটা কি আপনার ব্রিডিং করা? আপনার বাসা হইছে?
হ্যাঁ, ব্রিডিং এ।
ও।
আমার ফার্স্ট ক্যাট হলো জেড ব্ল্যাক।
ও।
আর আরেকটা আছে দেখেন, ওই সিম্বু লেখা আছে, ওইটা হলো আমার ফার্স্ট ফিমেল ছিল।
আচ্ছা, বাট আমার চারটা কেন হইলো, আমার আরো কেন হলো না? ফার্স্ট টাইম দেখে?
আমার হ্যাঁ, ফার্স্ট টাইমের জন্য। ওই আমার হাতে যেটা দেখলেন না,
হুম।
ওইটা হলো একটাই হয়েছে ফার্স্ট টাইম।
ও একাই হইছে?
হ্যাঁ, ওর মাই ওকে ফিট করে না।
ওরে বাবা, এই দেখো, এই আপু মনে হয় ক্যাট লাভার। কি তুমি কি পি পটি করতে যাচ্ছ? আলী welcome. দীপ কই? দীপু কই?
কোন আপু?
আচ্ছা।
আমি বলে দিই।
একদিনের না,
তো তুমি যদি আমার বল না,
আর এক সপ্তাহ না, এক সপ্তাহ আমি বলছি না, এক সপ্তাহের জন্য।
আচ্ছা শোনো, তুমি যদি আমার কইতা যে রোজা তুমি আমার এই অমুক তারিখে আমি দিব, তোমার পিকেতে আসবো আমি, এই কারণে আমার কাছে টাকা নাই, তাহলে কি আমি তোমার ফিরাই দিতাম? বাকিটা আল্লাহর উপর ভরসা। আমি জানি তুমি কখনোই এই কাজ করবে না, ঠিক আছে? তোমার তো নাম্বারও নাই আমার কাছে, আছে নাম্বারও তো নাই, তাইলে তোমার বাপের মাথা আমার গায়ে হয়েছে, তোমার বাপের মাথা, বুঝছো?
ঘরে জামাই জামাই বাইরে এসেছি, জামাই বাইরে এসেছি।
হ্যাঁ, আপনার গায়ে কালো কি, আপনার আপনার বাপের মাথা বেরিয়েছে। প্রশ্ন আর খুঁজে পায় না, করতে কি প্রশ্ন করবো নিজেই জানো, পাগল।
এত পিছনে দেখলো কেন?
কেন জানে বেড়ায় মানে স্বপ্নে স্বপ্নে দেখছে।
আমরা এত দেখা দেখি তবু তবু খুঁজা পাই না, কই গারে কি গারে কি না কপালে কি না। আচ্ছা তো এই করো, হ্যাঁ একটু বাসায় যাই, গাড়ি গাড়ি বসে রয়েছি, বাসায় যাই, একটু বাড়িতে কল দিতে
আচ্ছা আইসো, আমি বোর্ডে আছি কিন্তু, হ্যাঁ আইসো কিন্তু,
বাড়িতে কল ঠিক নাই।
ঠিক মেকে আমি জানি না, আসবা তুমি। এই যে লাইফ থেকে বের হয়ে, তুমি পাঁচটা বাজে ছয়টা বাজে হয় নাটক করো কেন?
আচ্ছা আসি না, আসি পরে আসে।
তুমি পাঁচটা বাজে ছয়টা বাজে হয়
কই
তুমি সকালবেলা বাংলাদেশ টাইম।
বাংলাদেশ টাইম পাঁচটা ছয়টা বাজে, জীবনেও তো আমি ঢুকছি।
এ দুই দুই দিন না তিন দিন তুমি আমার লোকে ছটা পর্যন্ত আমি ছিলাম বাংলাদেশ টাইম, তিন দিনই ছিলাম।
ওই যে রাত্রে রাত্রে ঘুম যদি ঘুম না আসলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এনে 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 বাজে কয়টা? এনে দুইটা বাজে তো তোমার পাঁচটা বাজে না?
হ্যাঁ
এনে যদি দুইটা বাজে তাহলে তো পাঁচটা বাজে, পাঁচটা বাজে, ঠিক আছে।
সেটাই বলছি, বাংলাদেশ টাইমের কথাই আমি বলছি, তোমার টাইম বলিনি, আমার টাইম বলছি।
হ্যাঁ মাঝে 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 ঘুম না আসলে, হ্যাঁ মাঝে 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 ঘুম না আসলে একটু ওভার করি আর কি, ওভারই করি আর কি।
হুম রাইট।
বাকি করে দেখলে পরে ঘুম আসে।
পাখিরা তোমার ভালোবাসে, তাই তুমি পাখিকে একটু দেখতে এসো মাঝে মধ্যে।
হম ভালোই বাসি, ভালোবাসি আর কি।
তুমি নাই নাইলে কি আমি তোমার সম্মান করতাম না? তোমার একদিন বলছি না তুমি আমার সেন্ডিং করো না, তারপর দেখো রোজা তোমাকে অসম্মান করে কিনা। আমি যাদেরকে সম্মান করি, শোনো
অবশ্যই না, ওইটা ওইটা না।
তোমার আমি একটা বারই বলছি যে তোমার পিকে তাই, পরে কিন্তু কার কোনো কমেন্ট করিনি, কারণ তুমি গতকালকে বলছো যে আমার স্যালারি আসে না, এই কারণে হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর যে তুমি আসবা, ঠিক আছে?
হুম ঠিক আছে।
শিওর না।
আমি তো পিকেতে আসতে তো রাজি না, পিকেতে আসতে রাজি না।
সেটা তো তুমি কালকেই বুঝতে পারবে।
আজকে যদি দেখছিলাম, যদি আজকে আজকে দেখছিলাম যদি তোমার বিতে বেশি থাকতো, ঠিক আছে, তাহলে কিন্তু আমি এখন পিকেতে মারলাম না হয়তো। কেন জানি খারাপ লাগে পিকেতে একজন দুইজন একসাথে বসে একজন হারানো, একজনে জেতানো, একজন আসে একজন মন খারাপ, এটা আমার কেন কেমন জানি এটা মাইন্ডে লাগে,
জীবনে কত হারছি আমি, আমার পাশে কেউ ছিল না। তুমি জানো এই এজেন্সিতে আসার পর তাও আমি টার্গেট করতে পারি, কিন্তু আগের এজেন্সিতে আমি টার্গেট করতেই পারি
মাইন্ডে মাইন্ডে লাগে আমার।
বুঝছো?
আমি যদি যে ও এমনি দৌড়াই দৌড়াই যাই, কেউ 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 পড়ে যাই, দেখি দুইজন পয়সা রয়েছে, এই দশটা দশটা একশো মাইরা সমান সমান বাস আবার সেটা যাই, বা বিশটা বিশটা দুইশো দুইশো মাইরা যাই মারি সমান সমান বাস
বুঝতে পারছি।
চলে যায়। পিকে আমারও বিরাট ই লাগে,
আজকে আমি তো বললামই তোমার যে আমার জিরোটা ভাঙার মতন এখানে কেউ ছিল না।
আনিজি লাগে বহুত।
যখন ওর পাশে পড়তেছে আমি তো অবাক, আমার পাশে নাই কেউ। তো দুলাভাইও কয়, দুলাভাইয়ের সাথে আমার পরিচয় কালকে, খালি মানে কথা হয় না, জাস্ট এখানে কমেন্ট করছে। পরে দুলাভাই আমাকে, দুলাভাই আমার পিকে আছে একটু আসেন না, কয় এই আমার তো শালিক বেতন টেতন পাই নাই। তারপরে গিয়া ওই যে তরিকুল ভাইয়ের নাম্বার দিছি, পরে তখন আমি একটা ইনবক্স করলাম, কই দুলাভাই আজকে সত্যি আমার কেউ নাই, একটু আসেন না। পরে দুলাভাই আচ্ছা দেখি, ঠিক আছে। তারপর শিওর না, তারপরে সবার মুখ দেখে দেখি আমার পরিচিত মুখ কেউই নাই বলে, কেউ নাই। পরে দেখি প্রথম ইটা ভাঙছে দুলাভাই, আচ্ছা প্রথম ইটা ভাঙছে উনি জিরো স্টারটা ভাঙছে। হ্যাঁ
আমি আসছিলাম আমি আস আমি আসছিলাম যদি ইয়া থাকতো, এম প্লাস বাই থাকতো, মারতো বা ওই তোমারটা বেশি থাকতো, তাহলে আর মারলাম না, রাত্রে আসতাম আমি পরে, ঠিক আছে, পরে এসে হয়তো।
এম প্লাস এম প্লাসে তো মারবো না, পরে রিচার্জ নিতে মানে ওনার সময় নেই। আজকে যে গেড়ি খেলবো খেলার মতো না কোনো অপশন নাই। গতকালকে চেষ্টা করছিল যে যদি উনি নিতে পারে কালকে পিকেতে মারবো, তারপর তো সেদিনকে আমার মাইরা দিছে, দিছে না।
থাকে, ওরা সুন্দর লাগে, ওদের ইনোসেন্ট ডল ডল টাইপের চেহারা।
কিন্তু সবচেয়ে দেখতে কিন্তু ভালো পাঞ্চ হয়ে।
এটা কি আপনার ব্রিডিং করা? আপনার বাসা হইছে?
হ্যাঁ, বেরিয়ে
ও।
আমার ফার্স্ট ক্যাট হলো জেড ব্ল্যাক।
ও
আর আরেকটা আছে দেখেন, ওই সিম্বু লেখা আছে, ওইটা হলো আমার ফার্স্ট ফিমেল ছিল।
আচ্ছা, বাট আমার চারটা কেন হইলো, আমার আরো কেন হলো না? ফার্স্ট টাইম দেখে?
আমার হ্যাঁ, ফার্স্ট টাইমের জন্য। আমার হাতে এটা দেখলেন না,
হুম।
ওইটা হলো একটাই হয়েছে ফার্স্ট টাইম।
ও একাই হইছে?
হ্যাঁ, ওর মাই ওকে ফিট করে না।
ওরে বাবা, এই দেখো, এই আপু মনে হয় ক্যাট লাভার।
কি তুমি কি পি পটি করতে চাচ্ছ? আলী welcome. দীপ কই? দীপু কই?
কোন আপু?
আচ্ছা। আমি বলে দিই।
একদিনের না,
তো তুমি যদি আমার বল না,
আর এক সপ্তাহ না, এক সপ্তাহ আমি বলছি না, এক সপ্তাহের জন্য।
আচ্ছা শোনো, তুমি যদি আমার কইতা যে রোজা তুমি আমার এই অমুক তারিখে আমি দিব, তোমার পিকেতে আসবো আমি, এই কারণে আমার কাছে টাকা নাই, তাহলে কি আমি তোমার ফিরাই দিতাম? বাকিটা আল্লাহর উপরে ভরসা। আমি জানি তুমি কখনোই এই কাজ করবো না, ঠিক আছে? তোমার তো নাম্বারও নাই আমার কাছে, আছে? নাম্বারও তো নাই। তাইলে তোমার বাপের মাথা আমার গায়ে হয়েছে, তোমার বাপের মাথা, বুঝছো?
ঘরে জামাই জামাই বাইরে এসেছি, জামাই বাইরে এসেছি,
হ্যাঁ, আপনার গায়ে কালো কি? আপনার আপনার বাপের মাথা জামাই বেরিয়েছে। প্রশ্ন আর খুঁজে পায় না, করতে কি প্রশ্ন করবো নিজেই জানা, পাগল।
এত পিছনে দেখলো কেমন?
কেন জানে
আমরা এত দেখা দেখি তবু তবু খুঁজা পাই না, কই গারে কি গারে কি না কপালে কি না।
কেডা মানে স্বপ্নে স্বপ্নে দেখছে।
আচ্ছা তো এই করো, হ্যাঁ একটু বাসায় যাই, গাড়ি গাড়ি বসে রয়েছি, বাসায় যাই একটু বাড়িতে কল দিতে,
আচ্ছা আইসো, আমি বোর্ডে আছি কিন্তু, হ্যাঁ আইসো কিন্তু,
বাড়িতে কল দেবো। ঠিক নাই।
ঠিক মেকে আমি জানি না, আসবা তুমি। এই যে লাইফ থেকে বেরো, নাটক করো কেন?
আচ্ছা আসি না, আসি পরে আসি। কি
তুমি পাঁচটা বাজে ছয়টা বাজে হয়
কই
তুমি সকালবেলা বাংলাদেশ টাইম।
বাংলাদেশ টাইম পাঁচটা ছয়টা বাজে, জীবনেও তো আমি ঢুকি
এ দুই দুই দিন না তিন দিন তুমি আমার লগে ছটা পর্যন্ত আমি ছিলাম বাংলাদেশ টাইম, তিন দিন ছিলাম।
ওই যে রাত্রে রাত্রে ঘুম যদি ঘুম না আসলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এনে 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 বাজে কয়টা? এনে দুইটা বাজে তো তোমার পাঁচটা বাজে না?
হ্যাঁ
এনে যদি দুইটা বাজে তাহলে তো পাঁচটা বাজে, পাঁচটা বাজে, ঠিক আছে।
সেটাই বলছি, বাংলাদেশ টাইমের কথা আমি বলছি, তোমার টাইম বলিনি, আমার টাইম বলছি।
হ্যাঁ মাঝে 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 ঘুম না আসলে, হ্যাঁ মাঝে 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 ঘুম না আসলে একটু ওভার করি আর কি, ওভারই করি আর কি।
হুম রাইট।
বাকি করে দেখলে পরে ঘুম আসে, বুঝছো না?
পাখিরা তোমার ভালোবাসে, তাই তুমি পাখিকে একটু দেখতে এসো মাঝে মধ্যে।
ভালোই বাসি, ভালোবাসি আর কি।
তুমি নাই নাইলেও কি আমি তোমার সম্মান করতাম না? তোমার একদিন বলছি না তুমি আমার সেন্ডিং করো না, তারপর দেখো রোজা তোমাকে অসম্মান করে কিনা। আমি যাদেরকে সম্মান করি, শোনো,
অবশ্যই না, ওইটা
তোমার আমি একটাবারই বলছি যে তোমার পিকে তাই, পরে কিন্তু কেন কমেন্ট করিনি, কারণ তুমি গতকালকে বলছো যে আমার বেশ স্যালারি আসে না, এই কারণে হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর না যে তুমি আসবা, ঠিক আছে?
ওইটা না। হুম, ঠিক আছে।
শিওর না,
আমি তো পিকেতে আসতে তো রাজি না, পিকেতে আসতে রাজি না।
সেটা তো তুমি কালকেই কইছো আমার।
আজকেও যদি দেখছিলাম, যদি আজকে আজকে দেখছিলাম যদি তোমার বিতে বেশি থাকতো, ঠিক আছে, তাহলে কিন্তু আমি এখন পিকেতে মারলাম না হয়তো। কেন জানি খারাপ লাগে পিকেতে একজন দুইজন একসাথে বসে একজন হারানো, একজন জেতানো, একজন হাসে, একজন মন খারাপ, এটা আমার কেন কেমন জানি একটা মাইন্ডে লাগে,
জীবনে কত হারছি আমি, আমার পাশে কেউ ছিল না। তুমি জানো এই এজেন্সিতে আসার পর তো আমি টার্গেট করতে পারি, কিন্তু আগের এজেন্সিতে আমি টার্গেট করতেই পারি না।
মাইন্ডে মাইন্ডে লাগে আমার।
বুঝছো?
আমি যদি যে ও এমনি দৌড়াই দৌড়াই যাই, কেউ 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 বড়ে জায়গা দিয়ে দুইজন বসে রয়েছে, এই দশটা দশটা একশো মাইরা সমান সমান বাস, আবার ছেলে যাই, বা বিশটা বিশটা দুইশো দুইশো মাইরা যাই মারি সমান সমান বাস
বুঝতে পারছি।
চলে যায়। পিকে আমারও বিরাট ই লাগে,
আজকে আমি তো বললামই তোমার যে আমার জিরোটা ভাঙার মতন এখানে কেউ ছিল না।
আনিজি লাগে বহুত।
যখন ওর পাশে পড়তেছে আমি তো অবাক, আমার পাশে নাই কেউ। তো দুলাভাইও কয়, দুলাভাইয়ের সাথে আমার পরিচয় কালকে, খালি মানে কথা হয় না, জাস্ট এখানে কমেন্ট করছে। পরে দুলাভাই আমাকে, দুলাভাই আমার পিকে আছে একটু আসেন না, কয় এই আমার তো শালি বেতন টেতন পাই নাই। তারপরে গিয়া ওই যে তরিকুল ভাইয়ের নাম্বার দিছি, পরে তখন আমি একটা ইনবক্স করলাম, কই দুলাভাই আজকে সত্যি আমার কেউ নাই, একটু আসেন না। পরে দুলাভাই আচ্ছা দেখি, ঠিক আছে। তারপর শিওর না, তারপরে সবার মুখ দেখি দেখি আমার পরিচিত মুখ কেউই নাই বলে, কেউ নাই। পরে দেখি প্রথম ইটা ভাঙছে এই দুলাভাই, বুঝছেন? প্রথম ইটা ভাঙছে উনি, জিরো স্টারটা ভাঙছে উনি। হ্যাঁ,
আমি আসছিলাম আমি আসছি আমি আসছিলাম যদি ইয়া থাকতো, এম প্লাস বাই থাকতো, মারতো বাস, ওই তোমারটা বেশি তাহলে আর মারলাম নাইলে রাত্রে আসতাম আমি পরে, ঠিক আছে, পরে এসে হয়তো।
এম প্লাস এম প্লাসে তো মারবো না, পরে রিচার্জ নিতে মানে ওনার সময় নেই। আজকে যে গেড়ি খেলবো, খেলার মতো না কোনো অপশন নাই। গতকালকে চেষ্টা করছিল যে যদি উনি নিতে পারে কালকে পিকেতে মারবো, তারপর তো সেদিনকে আমার মাইরা দিছে, দিছে না।
থাকে ওরা সুন্দর লাগে, ওদের ইনোসেন্ট ডল ডল টাইপের চেহারা।
কিন্তু সবচেয়ে দেখতে কিন্তু ভালো পাঞ্চ হয়ে।
এটা কি আপনার ব্রিডিং করা? আপনার বাসা হইছে?
হ্যাঁ, ব্রিডিং এ। আমার ফার্স্ট ক্যাট হলো জেড ব্ল্যাক।
ও,
আর আরেকটা আছে দেখেন, ওই সিম্বু লেখা আছে, ওইটা হলো আমার ফার্স্ট ফিমেল ছিল।
আচ্ছা, বাট আমার চারটা কেন হইলো, আমার আরো কেন হলো না? ফার্স্ট টাইম দেখে?
আমার হ্যাঁ, ফার্স্ট টাইমের জন্য। ওই আমার হাতে যেটা দেখলেন না,
হুম।
ওইটা হলো একটাই হয়েছে ফার্স্ট টাইম।
ও একাই হইছে?
ও, ওর মাই আগে ফিট করে না।
ওরে বাবা, এই দেখো, এই আপু মনে হয় ক্যাট লাভার। কি তুমি কি পিপটি করতে চাচ্ছ? আলী welcome. দীপ কই? দীপু কই?
কোন আপু?
আচ্ছা, আমি বলে দিই।
একদিনের না,
তো তুমি যদি আমার না।
আর এক সপ্তাহ না।